বিষয়ে খুব সচেতন। আমরা সামনে আরো অনেক বৃহৎ কর্মসূচি দিব। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের বিশ্ব সুফি সংস্থা তথা জিএসওর পরবর্তী কর্মসূচিতে আপনারা আরো আন্তরিকভাবে আরো বৃহৎ পরিসরে অংশ নিয়ে সেই সমস্ত কর্মসূচিকে সফল করে তুলবেন। ধন্যবাদ। ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন মুক্ত হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বব্যাপী আজ প্রতিবাদের ঝড় উঠেছে। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে অন্যায়ভাবে মানুষ হত্যা করছে, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আজ সারা বিশ্বের বিবেকবান আশিক রাসূল মুক্তিকামী মানুষ দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় আজ জেসুর ব্যানার থেকে বাংলার জমিনের বিভিন্ন অলিয়া উলিয়া পীর মাশায়েখের অনুসারী ভক্তবৃন্দ, বিশেষ করে আজকের এই দিনে আমরা এখানে হাজির হয়েছি জেসুর প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা জানার আহ্বানে আল্লাহর ওলি আজকে এই প্রতিবাদের আয়োজন করেছেন। একটাই উদ্দেশ্য, এই প্রতিবাদ থেকে আমরা জানিয়ে দিতে চাই, ইসরায়েলিদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ফিলিস্তিনের জমিন আর একটি বোমা যেন না একটি ভাই যেন আমাদের আর হত্যা করা না হয়। সারা বিশ্বের মুসলমান আজ দুঃখিত, মর্মাহত, আজকে নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত সেই ফিলিস্তিনিদের পাশে আশিক রাসূল দেওয়ানবাগের অনুসারী এবং জেসুর ভক্তবৃন্দ, বিভিন্ন অলিয়া উলিয়া পীর মাশায়েখের ভক্তবৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ক্লিয়ার ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুর কিবলা যেন আহ্বান করেছেন, আশিক রাসূলগণ আহ্বান করছেন, কিছুতেই আর আমাদের সেই ফিলিস্তিনবাসীর উপরে কোনো ধরনের কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন আমরা মেনে নিব না।
সুপ্রিয় আশেকানে আউলিয়া উপস্থিত যারা আছেন, বিভিন্ন দরবার শরীফ, দেওয়ানবাগ, সুরেশ্বর, হাক্কানি, ইমামিয়া চিশতিয়া এবং জয়পাড়া দরবার শরীফ সহ সকল আশেকদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয়পাড়া পাক দরবার শরীফ এবং গ্লোবাল সুফি অর্গানাইজেশনের সাথে থেকে আমরা আপনাদের পাশে নিয়ে, আপনাদের সাথে আমরা থেকে আজকে যে একটা মহান মিছিল করলাম, এই মিছিলটি হচ্ছে মুসলমানদের মুক্তির দাবি, মুসলমানদের বৈষম্য থেকে ফিরিয়ে আনার দাবি। আজ ইসরায়েল যেভাবে ফিলিস্তিনকে অপদস্থ করতেছে, আমরা বাংলার মানুষ মুসলমান ইহা কোনোভাবেই মেনে নিব না। এর জন্য বাংলার সরকারকে অবশ্যই একটা সুন্দর ব্যবস্থা করতে হবে। আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তায় আছি।
সম্মানিত মুসলমান ভাইরা, দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে এবং গ্লোবাল আশেকে রাসূল অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ সভা করেছি, মিছিল করেছি। ফিলিস্তিনের বিরুদ্ধে যেভাবে গণহত্যা চলছে এটা কোনোভাবেই মানা যায় না। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। একটি মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা, একটি মানুষকে রক্ষা করা মানে গোটা মানব জাতিকে রক্ষা করা। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যেভাবে নারী শিশুদেরকে নির্বিচারে হত্যা করেছে, মুসলমানরা বসে থাকতে পারে না। আমরা ঐক্যবদ্ধভাবে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।